ব্রা প্যান্টি কোয়ালিটি থেকে 10 টাকা থেকে শুরু। সালোয়ার নিয়ে কমপ্লেন নো প্রবলেম, আইসা পারেন আমাদের কাছে শাকিলা থ্রি পিস। এটা হচ্ছে আপনার ডিজিটাল লাক্সারি, প্রত্যেকটা কালার হবে আপনার 4টা করে, এক ফুলের আপনার আড়ি করা। হ্যাঁ ভাই, কমেরও আছে দামেরও আছে, যা লাগবো সব আছে।
কাজ করা একটা থ্রি পিস মাত্র
মাত্র 180 টাকা। কি কম ভাই, এই প্রাইসে যদি আপনারা মাল না নেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে বিভিন্ন কোয়ালিটি থ্রি পিসের কালেকশন দেখাবো রিজনেবল প্রাইসে। আর এই থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স শাকিলা থ্রি পিস। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ শাকিল ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। শাকিল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাইয়া?
আছি ভাই আলহামদুলিল্লাহ। আজকে অফার দিব মনে করেন রং পাক্কা ডিজাইন করা অফার দিমু উড়া দুরা, ঠিক আছে? টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশ দিমু কমায়া। আজকে পেন্টি আপনার 10 টাকা থেকে শুরু, আপনার মানে ব্রা পেন্টি কোয়ালিটি থেকে 10 টাকা থেকে শুরু। আমার যায় যত ডিজাইন নিতে পারেন, আপনারা আমাকে ভিডিও কল দিবেন, দেখে নিবেন, ঠিক আছে?
ওকে।
আজকে আমার থ্রি পিস হবে একের ভিতর 10, বাটিক থেকে শুরু করে আপনার যত ধরনের থ্রি পিস আছে সব আছে। খালি একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। আজকে যারা স্বাবলম্বী হবেন আমার এই মালগুলো আপনার নিতে হবে। যদি মাল না নেন আপনি একটু ভিডিওটা দেখেন তাইলে বুঝতে পারবেন। আজকে 10,000 টাকার মাল কিনবেন, আজকে মনে করেন আমার 4,000 টাকা লাভ, ঠিক আছে?
ওকে, কিনাতেই লাভ।
এই যে এটা হচ্ছে আপনার বাটিক, বাটিক মাত্র 290 টাকায়।
বাটিক 290 টাকা,
আরো 10টা ডিসকাউন্ট দিয়ে দিলাম। আজকে মনে করেন অফার উঠবে, অফার রাখবো, কাস্টমার আমার আগে দৌড় দিব, বুঝছেন? খালি আমার ঠিকানা খুঁজবো, ঠিকানা দিয়ে দিতেছি, সব করে দিতেছি, মাল বিস্তারিত কেমনে কি করে দিতেছি। এগুলা প্রত্যেকটা হবে লিলেন, ইয়া সুতি, লিলেন কোনো হবে না, সব সুতি গঠন। প্রাইস মাত্র 280 টাকা।
280,
এক্সট্রা হবে সেলারের কাপড় আর ইয়া হাতা, আর এক্সট্রা আর সেলারের কাপড় প্যান্টের। হ্যাঁ, অন্য হবে আপনার 4.5 হাত, মাত্র প্রাইস 280 টাকায়। প্রত্যেকটার হবে 5টা করে কালার, যাদের লাগবে শুধু স্ক্রিনশট।
280 টাকা। বাটিক
দামে মানে সব দিক দিয়ে সারা শাকিলা থ্রি পিস আজকে খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দেবে। এই যে এটা হচ্ছে নিউ আর একটা ডিজাইন বাটিক, একদম বিগ সাইজ, সুতি বেক্সি বয়েলের মধ্যে, হ্যাঁ একদম চিকন সুতা। প্রাইস পড়তে যায় আজকে মাত্র 520 টাকা। তো যদি আমি অফার দিই তাইলে এবার 490 টাকা। যাদের লাগবে শুধু স্ক্রিনশট।
490।
একদম চিকন সুতার বেক্সি বয়েলের বাটিক গুলো, যারা এখন আমাদের কাছ থেকে প্রতিবার এই ডিজাইন গুলো আমি দেখাই, কিন্তু সময় মানে এগুলো সবসময় পাই না। গত ভিডিওতে দিছি, গত ভিডিওর আগের ভিডিও দিয়েছিলাম, পরে অনেকে চাইছিলেন, এই যে এবার নিয়ে এলাম আবার।
সুন্দর সুন্দর বাটিকের থ্রি থ্রি পিস কত করে?
হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনের আপনার 5টা করে কালার হবে। প্রাইস হচ্ছে মাত্র আজকে 490 টাকা দিয়ে দিলাম এই সুন্দর সুন্দর বেক্সিবলের বাটিক গুলা। আড়াই গজ সালোয়ার, অন্য হবে সম্পূর্ণ 5 হাত, এক্সট্রা থাকবে সালোয়ার ইয়া হাতার কাপড় 4 পিস, মাত্র মাত্র 490 টাকায়, মাত্র 490 টাকা।
490, 490 টাকা।
যাদের লাগবে শুধু স্ক্রিনশট, শুধু স্ক্রিনশট। দেশে এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটা যারা দেখতে পাচ্ছেন অবশ্যই যদি আমাদের মালগুলো নিতে চান অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ দেন অথবা ভয়েস দিয়ে রাখেন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আরেকটা, আমি বাটিকার নাম কইতাম না, বাটিকার নাম কইলে ভাই জমনা না, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা ডিজাইন আপনি যদি নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখুন।
আফসন ব্লকের চমৎকার বাটিক কত এগুলো?
আফসুনের মধ্যে এগুলো যদি এক উচ্চ জায়গা ভাই, রং কস 100% গ্যারান্টি, দুইয়া মুইয়া পরে দেখে নিবেন, রং কস 100% গ্যারান্টি, একদম কিং সাইজের বাটিকগুলো প্রাইস মাত্র আজকে দিয়ে দিলাম মাত্র 360 টাকায়।
360 টাকা,
420, 400 বা 420 টাকা এগুলো মানে বিগত সময় বেচে আইছি, আজকে দিয়ে দিলাম মাত্র 360 টাকায়।
360,
যাতে লাগবে শুধু স্ক্রিনশট। আজকে প্রত্যেকটার মনে করেন আজকে আমার দোকানের অনেক মাল স্টক রয়ে গেছে, স্টক খালি করবো ইনশাআল্লাহ।
মাত্র 360 টাকায় সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস।
যদি এই ভিডিওটা ভাই সবাই দেখেন অবশ্যই আপনাদের উপকার তো অবশ্যই আসবে ইনশাআল্লাহ। প্রত্যেকটার কালার হবে,
যারা ব্যবসা করতে চান ভিডিও A to Z দেখবেন, কারণ আজকে থ্রি পিস গুলো সুন্দর দেখাবো, অফারও থাকবে ভালো।
প্রত্যেকটার কালার হবে আপনার 4টা করে, যাদের লাগবে শুধু স্ক্রিনশট। হ্যাঁ, আমি এক পিস করে দেখাই দিতেছি সময়ের কারণে। তারপরে যেগুলো কিন্তু একদম সুতি, প্রাইস মাত্র আজকে পড়তেছে 320 টাকা। প্রত্যেকটার কালার হবে 4টা করে।
320 টাকা,
আপনার এগুলা কিন্তু হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, একদম বিগ সাইজ। যাদের লাগবে শুধু স্ক্রিনশট, যাদের লাগবে শুধু স্ক্রিনশট।
মাত্র 300।
সময়ের সাথে আগামীর পথে এই রিজনেবল প্রাইসগুলো নিয়ে আসলাম আপনাদের সামনে মাত্র 320 টাকায়, মাত্র 320 টাকায় হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে।
রজনী বাটিকের থ্রি পিস 320 টাকা।
ভাই গত ভিডিওতে একটা কমেন্ট করছে, ভাই আমি বলে বেশি কথা কই, আজকে বেশি কথা কইতাম না, ঠিক আছে?
মৌসুমি ওনা,
আজকে খুবই আস্তে আস্তে রিজনেবল প্রাইস গুলা সুন্দরভাবে বুঝাই বুঝাই দিতেছি ভাই, সুন্দর করে বুঝাই দিলেও তো বেশি কথা কই।
চুনরি প্রিন্টের চমৎকার আরেকটা বাটিক,
প্রত্যেকটা 4টা করে কালার হবে, যাদের লাগবে শুধু স্ক্রিনশট।
প্রাইস গুলো বলে দেবেন।
320 টাকায়, 320, মাত্র 320, শুধু স্ক্রিনশট, যাদের লাগবে শুধু স্ক্রিনশট।
320, ওনাটা চুন্নি প্রিন্টের মধ্যে
এটা হচ্ছে আর একটা ডিজাইন। হ্যাঁ, গত ভিডিওতে ভাই এই ডিজাইনটা কিন্তু একদম ভাইরাল হয়েছে ভাই, এটা আবার নিয়ে এলাম ভাই মাত্র 330 টাকা, একদম কিং সাইজ, 100-200 কেজি যাদের লাগবে, মানে যারাও পড়তে চায় তাদেরও অবশ্যই লাগবে, ঠিক আছে?
330,
মাত্র 330 টাকায় এই রিজনেবল প্রাইসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, শুধু সীমিত সময়ের জন্য, যতক্ষণ পর্যন্ত স্টক আছে শাকিলের থ্রি পিস আপনাদের পাশে।
মাত্র 330 টাকা।
হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত আপনাদের লাগে আমি মানে যতক্ষণ পর্যন্ত স্টক আছে আমি দিতে পারবো শাকিলের থ্রি পিস, ঠিক বলছি।
জরি ওড়না, ওড়নাটা অনেক সুন্দর।
মাত্র 330 টাকা, প্রত্যেকটার কালার হবে আপনার 5টা করে, প্রত্যেকটা কালার আছে আপনার 5টা করে।
বাহ,
হ্যাঁ, যাদের লাগবে শুধু স্ক্রিনশট। এগুলা কোয়ালিটিও সম্পূর্ণ একদম 100 100।
330।
যাদের লাগবে শুধু স্ক্রিনশট, 330 টাকা প্রাইস। হ্যাঁ, এটা হচ্ছে আপনার কারচুপি, আর এই কারচুপি প্রাইস মাত্র আজকে দিয়ে দিলাম মাত্র 320 টাকা।
আরি কারচুপি 320,
জানতে 20 টাকা ডিসকাউন্ট দিলাম, মাত্র 300।
300।
হাতার কাপড় থাকবে আলাদা এক্সট্রা, সেলারের কাপড় 2.5 গজ, মাত্র 300 টাকা, একদম সুতি গঠনের মধ্যে। শুধু স্ক্রিনশট।
মাত্র 300 টাকা।
আপনি যদি মাল নেন স্ক্রিনশট দিয়ে ভয়েস দিতে হবে, হয়তো মেসেজ দিতে হবে যে আমাদেরকে বুঝাইতে হইব। ফোন দিবেন, সারাদিন ফোন দিবেন ভাই, লাভ না হইতে পারে, আমরা ফোন ধরতে পারি না, ঠিক আছে? যাদের লাগবে শুধু স্ক্রিনশট। এটা হচ্ছে জয়পুরি, প্রত্যেকটার কালার হবে আপনার চারটা চারটা করে পাঁচটা করে, একদম কিং সাইজ। প্রাইস হচ্ছে আপনার মাত্র 220 টাকা, মাত্র 220।
220।
যাদের লাগবে শুধু স্ক্রিনশট, মাত্র 220।
জয়পুরের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস।
এটা সেলার কিন্তু আপনার প্রিন্ট করা, হ্যাঁ, মাত্র 220 টাকা। যাদের লাগবে শুধু স্ক্রিনশট, যাদের লাগবে শুধু স্ক্রিনশট, কোনো কথা নয়। আপুরা ভাইয়ারা যারা আমাদের কাছ থেকে মালগুলো কালেক্ট করতে চান, আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা মেসেজের রিপ্লাই পাবেন। এটা হচ্ছে আপনার আফসানা লং, হ্যাঁ, প্রাইস মাত্র আজকে দিয়ে দিচ্ছি 240 টাকা, 240 টাকা আফসানা লং, সুতি সালোয়ার, সুতি মাল, সবকিছুই সুতি।
240 টাকা,
প্রাইস মাত্র 240 টাকা। কালার আছে অনেকগুলো, ডিজাইনও আছে, এক পিস দেখা দিলাম।
240।
এটা হচ্ছে আপনার অর্গেন্ডি ডিজিটালের মধ্যে নিউ একটা ডিজাইন, প্রাইস পড়তেছে আজকে মাত্র 560 টাকা, মাত্র 560।
অর্গেন্ডি ডিজিটাল 560।
সালোয়ার হবে একদম 2.5 গজ, সালোয়ার নিয়ে কমপ্লেন নো প্রবলেম, আইসা পারেন আমাদের কাছে শাকিলা থ্রি পিসে। 2.5 গজ সালোয়ার দিয়ে মাত্র মাত্র 560 টাকা।
কয়টা থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন নিতে হবে আপনার 10 পিস, অ্যাডভান্স 1020 টাকা, নয়তো 510 টাকা, বেশি মাল নিলে 1020 টাকা।
অ্যাডভান্স। এটা কি দেখছি আমরা?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন অর্গেন্ডির মধ্যে, অর্গেন্ডি ডিজিটালের মধ্যে।
অর্গেন্ডি
প্রত্যেকটার কালার আছে আপনার 4টা করে, যাদের লাগবে শুধু স্ক্রিনশট। সেলার কাপড় আপনার 2.5 গজ সম্পূর্ণ, ওড়না সম্পূর্ণ আপনার 5 হাত, একদম 5 হাত।
ডিজিটালের মধ্যে
যাদের লাগবে শুধু স্ক্রিনশট। যা যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন অবশ্যই আমাদের কাছ থেকে
সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস দেখাচ্ছি আকর্ষণীয় অফারে।
মাল নিতে চাইলে স্ক্রিনশট মেরে আমাদেরকে এখনই জানিয়ে দিবেন। এটা হচ্ছে আপনার ডিজিটাল লাক্সারি, প্রত্যেকটা কালার হবে আপনার 4টা করে। প্রাইস মাত্র আজকে দিয়ে দিলাম 600 টাকায়। সেলার কাপড় থাকবে একদম আপনার পাক্কা 2.5 গজ, মাত্র প্রাইস আজকে দিয়ে দিলাম 600 টাকায়।
600 টাকা।
প্রতিটারই কালার আছে, ডিজাইন আছে, একদম চিকন সুতার। এই মালগুলা যাদের লাগবে শুধু স্ক্রিনশট। এগুলা প্রত্যেকটারই ক্যাটালগ ইয়ান, সম্পূর্ণ আপনার কোয়ালিটি একদম 100% ভালো। যাদের লাগবে শুধু স্ক্রিনশট। আর যারা অনলাইনে না নিতে চান, দেখে নিতে চান, তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে, আরো ভালো। আপনারা সোজা চলে আসবেন শাকিলা থ্রি পিসে, ঠিক আছে? আমি ভিডিওর শেষে ঠিকানাটা সুন্দরভাবে বলে দিব, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এবং যাদের লাগবে সবগুলো স্ক্রিনশট মেরে আমাদেরকে কত পিস লাগবে বলে দেন। এটা হচ্ছে আপনার পাকিজার মধ্যে সিকোয়েন্স করা, একদম সফট কাপড়ের মধ্যে।
সিকোয়েন্স করা
প্রাইস আজকে পড়তেছে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
500 টাকা
সেলার কাপড় 2.5 গজ, অন্য হবে সম্পূর্ণ আপনার 5 হাত, মাত্র 500 টাকায় দিয়ে দিলাম।
ডিজিটালের মধ্যে।
এই রিজনেবল প্রাইস আর কোথাও পাবেন না। এই সুযোগ আপনারা হাতছাড়া করেন না। মাল যতক্ষণ স্টক আছে আমি আপনাকে দিয়ে দিলাম।
আরি ডিজিটাল থ্রি পিস
এক ফুলের আপনার আড়ি করা, হ্যাঁ, প্রাইস পড়তেছে আজকে মাত্র 480 টাকা, মাত্র 480।
480,
সালোয়ার 100 100, চিকন সুতার 2.5 গজ, মাত্র 480 টাকায় দিয়ে দিলাম। যাদের লাগবে শুধু স্ক্রিনশট, প্রত্যেকটা যাদের লাগবে শুধু স্ক্রিনশট, রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম।
সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস
আজকে দোকান স্টক খালি করার অফার, সিকোয়েন্স মহেশ্বরী সিল্ক, প্রাইস পড়তেছে আজকে মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায়।
500 টাকা।
যাদের লাগবে শুধু স্ক্রিনশট, প্রতিটারই আপনার কালার ডিজাইন সব আছে।
মাহেশ্বরী সিল্কের সুন্দর সুন্দর থ্রি পিস
মাত্র 500 টাকায় দিয়ে দিলাম আজকের এই ডিজাইন গুলো।
সিকোয়েন্স করা চমৎকার চমৎকার মাহেশ্বরী সিল্ক
চারটা করে কালার আছে, যাদের লাগবে শুধু স্ক্রিনশট। মাত্র 500 টাকা করে এই মহেশ্বরী সিল্কগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ডিজিটাল সিকোয়েন্সের মধ্যে মহেশ্বরী, মাত্র 500 টাকায়। এটা হচ্ছে আপনার ফেরদৌস লোন, ফেরদৌস লোন সুতির মধ্যে, একদম সুতি সালোয়ার দিয়া, কোনো টিসি মিসি নয়, হ্যাঁ, কোনো ভং বাং না।
ডিজিটাল ফেরদৌস লোন ফ্রি সাইজের
মাত্র 330 টাকা দিয়ে দিলাম। এই যে সালোয়ার আপনার সুতি দিয়া, আপনার প্রাইস মাত্র পড়তেছে 330 টাকা। ফেরদৌস লোন, কালার ডিজাইন অভাব নাই, যে যতক্ষণ লাগে দিতে পারবো, যতক্ষণ লাগে।
330। ফেরদৌস লোনের থ্রি পিস 330 টাকা।
স্টক করা আছে, হ্যাঁ স্টক আছে বহুত মাল, যাদের লাগবে শুধু স্ক্রিনশট। প্রতিটা ডিজাইন থেকে আমি একটা করে দেখা দিতেছি, যাদের লাগবে শুধু স্ক্রিনশট।
এটা কি দেখছি?
প্রত্যেকটার কালার হবে চারটা করে ফেরদৌস লোনের মধ্যেই, হ্যাঁ কালার হবে আপনার চারটা করে, যাদের লাগবে শুধু স্ক্রিনশট।
ফেরদৌস
প্রতিটারই আপনার রিজনেবল প্রাইসে মাত্র 330 টাকা ফেরদৌস লোন।
কারচুপি কাজের
এটা হচ্ছে আপনার আছে নায়রা টু পিস, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা নায়রা টু পিস দিয়ে দিলাম।
নায়রা 200 টাকা। এই হাতায় কাজ, গলায় কাজ, চমৎকার কারচুপি কাজের এই কালেকশনটা মাত্র
হাতার মধ্যে সুন্দর কাজ আছে, মাত্র নায়রা দিয়ে দিলাম রেডিমেড জামা মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
200 টাকা।
এটা হচ্ছে আপনারা যে chicken curry, chicken curry এটা হচ্ছে আপনার কাট আউট করা থাকবে নিচ দিয়ে, মাত্র সিকোয়েন্স থাকবে, মাত্র দিয়ে দিলাম 480 টাকা,
chicken curry সিকোয়েন্স হবে, অনেক সুন্দর একটা সালোয়ারের কাপড় এটার সাথে পাচ্ছেন, ভালো মানের সালোয়ার কাপড় দেওয়া হয়েছে।
মাত্র দিয়ে দিলাম 480 টাকা, মাত্র 480 টাকা, একদম বিগ সাইজ এগুলো মাত্র 480।
আর এটা হচ্ছে ওড়নাটা 480।
এই যে মাত্র 280 টাকা, ইয়ে 180 টাকা, সরি 180 টাকা গলার কাজের,
আচ্ছা, অনেক সুন্দর কাজ করা একটা থ্রি পিস মাত্র 180।
মাত্র 180 টাকা। যাদের লাগবে শুধু স্ক্রিনশট। সময়ের কারণে আজকে অনেকগুলো মাল বের করে ফেলছি, এক পিস করে দেখাই দিয়েছি, যাদের লাগবে শুধু স্ক্রিনশট। এই যে এটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে অনলাইন মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা দিয়ে দিলাম।
জর্জেটের অনেক সুন্দর, 350,
যাদের লাগবে শুধু স্ক্রিনশট। অন্যরা একদম ওয়াও, জাস্ট মাত্র 350 টাকা।
350।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মালহা, ইরানি প্লাস মালহা, মাত্র 300 টাকা,
ডিজিটাল প্রিন্টের ইরানি মালহার
মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা দিয়ে দিলাম।
300 টাকা।
খুবই রিজনেবল প্রাইসে, সেলার হবে সুতি 100%, মাত্র 300 টাকা।
ওনারা কিন্তু অনেক সুন্দর।
এটা হচ্ছে আপনার চাইনা লোন, মাত্র দিয়ে দিলাম 380 টাকা,
চায়না রং সুতির মধ্যে ফ্রি সাইজের একটা থ্রি পিস
মাত্র 380 টাকা, 20 টাকা ডিসকাউন্ট, মাত্র 380।
380।
যাদের লাগবে শুধু স্ক্রিনশট, যাদের লাগবে শুধু স্ক্রিনশট, 360 টাকা, মাত্র 360 টাকা।
ওয়াও ভাই, দেখার মতো, ওনাটা অনেক সুন্দর।
এগুলো সবগুলো সুতি কটন। এটা হচ্ছে আপনার কালামকারী ডিজাইন, কালামকারী আপনার এটার মধ্যে আর কালামকারী উপরে নাই।
কালামকারি
হ্যাঁ, মাত্র 410 টাকা, মাত্র 410 টাকায় কালামকারী দিয়ে দিলাম।
410।
এটা হচ্ছে আপনার ভালো কালামকারী, হ্যাঁ, মাত্র 410 টাকা।
এক কালারের সালোয়ার, আর এটা হচ্ছে ওনাটা 10 টাকা।
এটা হচ্ছে আরেকটা কালামকারী,
কালামকারি ফ্রি সাইজের সুন্দর সুন্দর থ্রি পিস
মাত্র 480 টাকা কালামকারী, মাত্র 480।
400, এর আগেটা 410 টাকা ছিল,
জি, এটা হচ্ছে আপনার 380 টাকা, একদম অফার প্রাইসে।
ও এটা 380।
জি ভাই, কমেরও আছে দামেরও আছে, যা লাগবো সব আছে। কাস্টমার ভাই ফেরত যাইতে পারতো না।
সুতির কাজের থ্রি পিস
এটা হচ্ছে আপনার মাত্র 200 টাকা এমব্রয়ডারি কাজে, মাত্র 200 টাকা।
200 টাকা।
যাদের লাগবে শুধু স্ক্রিনশট, সালোয়ার আপনার সুতি, কোনো কথা নয়। আজকে কথা কম, মাল স্ক্রিনশট বেশি, মাল দেয়া আমও বেশি, অর্ডার হলো বেশি। এটা হচ্ছে ডিজিটাল আরি, মাত্র 480 টাকা, মাত্র 480, সালোয়ার 100 100, 2.5 গজ সম্পূর্ণ, মাত্র 480।
ডিজিটাল আরি থ্রি পিস 480, 480।
যাদের লাগবে শুধু স্ক্রিনশট, মাত্র 480। এক পিস করে দেখাই দিতেছি। আপনারা যারা অর্ডার করতে চান তারা অবশ্যই স্ক্রিনশট মেরে রাখুন, আমাদেরকে ইনবক্সে দিয়ে দিন।
এটা কি দেখছি আমরা?
এটা হচ্ছে পাকিস্তানি ডিজাইন, পাকিস্তানি লোন, মাত্র 420 টাকা।
পাকিস্তানি ডিজাইন, পাকিস্তানি ডিজিটাল,
পাকিস্তানি ডিজিটাল মাত্র 420 টাকা। সেলার কাপড় থাকবে আপনার সম্পূর্ণ 2.5 গজ, ওনা থাকবে সম্পূর্ণ 5 হাত, মাত্র 420।
মাত্র 420।
প্রতিটার কালার আছে আপনার 4টা করে। যাদের লাগবে শুধু স্ক্রিনশট, মাত্র 420, মাত্র 420 টাকা।
অনেক সুন্দর সুন্দর পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস।
সেলার সম্পূর্ণ 2.5 গজ, ওনা সম্পূর্ণ 5 হাত, মাত্র সুতি কটনের মধ্যে দিয়ে দিলাম এই পাকিস্তানি লোনগুলো 420 টাকা, মাত্র 420। প্রতিটারই আপনার কালার ডিজাইন সব আছে। যাদের লাগবে শুধু স্ক্রিনশট, মাত্র 420 টাকায় রিজনেবল প্রাইসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, খুবই আপনার সর্বমূল্যে।
আর এটা হচ্ছে ওনাটা
হ্যাঁ, যতক্ষণ মাল আছে ততক্ষণ আমি আছি, নতুন মাল আবার নতুন ভিডিও লই আমু। এটা হচ্ছে আপনার বার্জি, মাত্র দিয়ে দিলাম আজকে, আজকে মাত্র দিয়ে দিলাম 420 টাকা।
420,
জান ভাই 20টা আরো ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র 400 টাকায়। কোনো কথা নাই, আপনারা যাদের লাগবে শুধু স্ক্রিনশট, শুধু স্ক্রিনশট, মাত্র 400। কত ভাই? মাত্র 400 অফার প্রাইসে।
400 টাকা।
এটা হচ্ছে আপনারা যে সম্পূর্ণ পুষ্পারি ক্যাটালগ করা থাকবে।
আরি
হ্যাঁ, মাত্র দিয়ে দিলাম আজকে আজকে মাত্র দিলে দাম 230 টাকা, মাত্র 230 টাকা।
230।
যাদের লাগবে শুধু স্ক্রিনশট নিতেন না, লস খাইছেন, আর নিবেন জিততে গেছেন গা। কয় পিস লাগবে, যত পিস লাগবে স্ক্রিনশট মাইরা খালি আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে পাঠাই দেন। হ্যাঁ, এটা হচ্ছে গুলাম ম্যাথ, মাত্র 350 টাকা।
এটা কি দেখছি? গুল আহমেদ।
এ ভাই আপনার ভিডিওর মধ্যে দিচ্ছে এই রেটে কেউ এই সুতি গঠনের মধ্যে মাত্র 350 টাকা।
গুল আহমেদের থ্রি পিস 350 টাকা।
যাদের লাগবে শুধু স্ক্রিনশট, মাথা নষ্ট কারাগারি অফার। যাদের লাগবে শুধু স্ক্রিনশট, যতক্ষণ আছে ততক্ষণ আমি আছি, মাল নাই আমিও নাই, নতুন ভিডিও আইবো আমিও মনে নতুন মাল নামো নতুন ভিডিও লয় আবার, বুঝলেন নাই?
গুল আহমেদের থ্রি পিস মাত্র 350 টাকায়।
মাত্র 350 টাকা দিয়ে দিলাম, মাত্র 350 টাকা। যাদের লাগবে শুধু স্ক্রিনশট। প্রতিটারই কালার আছে আপনার চারটা করে, সম্পূর্ণ কোয়ালিটি একদম পাকা। হ্যাঁ, যাদের লাগবে শুধু স্ক্রিনশট।
পুষ্পা
পুষ্পা মাত্র আজকে দিয়ে দিলাম মাত্র 330 টাকা, 330 টাকা ভাই।
330।
20টা 30টা 50টা 100 টাকা 100 টাকা লসে দিতেছি আজকে, বিশ্বাস করলে না আপনি আয়েন দোকানে আয়েন, মেমো দেয় দিন, মেমো দেয় লসটা দেখা পরে আপনার লয়ে যাবেন কামাল, ঠিক আছে? কোনো কথা না, মাত্র আজকে লসে দিয়ে দিতেছি, মাথা নষ্ট ভাই, গরু সামনে গরু কিনন লাগবো। এই যে এটা হচ্ছে ভাই এমব্রয়ডারি এসি কটনের মধ্যে। হ্যাঁ, প্রাইস পড়তেছে আজকে কত দিয়ে দেবেন গন? কম নেই গন ভাই, মাত্র 400 টাকা।
400 টাকা,
জানবো আরো 20টা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র 380 টাকা, 380।
380 টাকা।
কি কম ভাই, এই প্রাইসে যদি আপনারা মাল না নেন অবশ্যই আপনি আইরা গেছেন।
ন্যাড়া
প্রতিটারই আপনার চারটা করে আপনার কালার আছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার স্টার নায়রা, প্রাইস পড়তেছে আজকে মাত্র 520 টাকা, মাত্র 520, মাত্র 520।
520। ওকে, একটা কালার কাপড় আর এটা হচ্ছে ওনাটা।
সেলার কাপড় থাকে সম্পূর্ণ 2.5 গজ, প্রতিটারই কালার আছে আপনার চারটা করে, যাদের লাগবে শুধু স্ক্রিনশট। এই যে এটা হচ্ছে আপনার সেট করা, হ্যাঁ রেওনের মধ্যে সেট, মাত্র 460 টাকা।
সেট করা অনেক সুন্দর একটা থ্রি পিস।
আপনার প্যানেলের মধ্যে যে দেন ভাই কি 100 100 কাট করা, হ্যাঁ প্রাইস মাত্র কত 460-80 টাকা।
460।
প্রতিটারই আপনার কালার আছে চারটা করে, সেলার কাপড় আপনার 2.5 গজ, সোনা থাকবে সম্পূর্ণ 5 হাত 2.5 বহরের, মাইপা নিবেন, ঠিক আছে? কত দিয়ে দিলাম মাত্র 480 টাকা। এই যে এটা হচ্ছে আপনার চুতি মালহা, এগুলো একদম কিং সাইজ, যাদের লাগবে সবার অ্যাভেলেবল হবে।
মালহার
হ্যাঁ, আর যারা মনে করতেছেন যে একবারে মোটা তাদের হবে না, মানে কিং সাইজ বলতে মিডিয়াম সাইজ। প্রাইস দিয়ে দিলাম আজকে মাত্র 320 টাকা।
320।
অফার দিয়ে যদি দিয়ে থাকি তাহলে আরো 10 টাকা, তাহলে হবে 310 টাকা। হ্যাঁ, 310 টাকা দিয়ে দিলাম, যাদের লাগবে শুধু স্ক্রিনশট।
এটা কি দেখছি?
310 টাকা এই রিজনেবল প্রাইসে আপনার ইরানি প্লাস মালা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
মালহার
যাদের লাগবে শুধু স্ক্রিনশট, মাত্র 310 টাকা সুতি সালোয়ার দিয়া। কিভাবে দেই, কিভাবে সম্ভব?
310।
শাকিলা থ্রি পিস আইন সুন্দর করে আপনারা দেখাই বুঝাই, তারপর বুঝবেন। অনেকে ভাবে আমরা বাটফারি করি, আরে ভাই বাটফারি করবো কি লেগে? আপনার দোকানে আসেন, ঠিকানা দেওয়া আছে স্ক্রিনে, সবকিছু দেওয়া এটা হচ্ছে আপনার Pakistani lawn, Pakistani lawn price মাত্র আজকে দিয়ে দিলাম 450 টাকা, 450 টাকা পাকিস্তানি লোন।
এটা কি দেখছি Pakistani lawn 450।
এগুলো একদম কিং সাইজ, যাদের লাগবে শুধু স্ক্রিনশট। সালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ আপনার 2.5 গজ, একদম পাক্কা রং। হ্যাঁ, চারটা করে কালার আছে, যাদের লাগবে শুধু স্ক্রিনশট, মাত্র 440। আচ্ছা, এটা হচ্ছে সিকোয়েন্স করা ভাই, স্টক আছে একসময় প্রচুর মাল, এখন ভাই কিছু আছে স্টকে দিয়ে দিলাম ভাই একদম কমে, মাত্র দিয়ে দিলাম 480 টাকা, মাত্র 480 টাকা।
সিকোয়েন্স 480।
সিকোয়েন্সের মধ্যে ক্যাটালগ সম্পূর্ণ, সেলোয়ার থাকবে 2.5 গজ, ওড়না সম্পূর্ণ 5 হাত, মাত্র পড়তেছে 480। শুধু স্ক্রিনশট, কথা নয়, শুধু স্ক্রিনশট দেখবেন আর স্ক্রিনশট মারবেন, আর যার যত পিস লাগে শুধু করে দিবেন। এটা হচ্ছে আপনার চিকেন করা, মাত্র প্রাইসে দিলাম আজকে মাত্র 520 টাকা, 40 টাকা ডিসকাউন্ট পড়তেছে, মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা।
ধান ডিজাইনের মধ্যে চিকেন কারি কাজ 520।
2.5 গজ সালোয়ার দিয়া একদম ওড়নাটা হবে আপনার 5.5 হাত, 2.5 বহরের, মাত্র পড়তেছে 480 টাকা। যাদের লাগবে শুধু স্ক্রিনশট। এটা হচ্ছে আপনার ভাই জম পাকিজা, হ্যাঁ জমজম পাকিজা জমজম একদম কিং সাইজ, মাত্র পড়তেছে আজকে মাত্র 520 টাকায়, মাত্র জমজমের মধ্যে আজকে পড়তেছে 520 টাকা।
পাকিজার ডিজিটাল জমজম 520।
সেলার কাপড় থাকবে একদম পাক্কা 2.5 গজ, মাত্র পড়তেছে 520 টাকায়। 520 টাকায় রিজনেবল প্রাইসে জমজম মালগুলো পেয়ে যাচ্ছেন। ক্যাটালগ সেটিং আমাদের কাছে শাকিলা থ্রি পিস সবসময় আপনাদের পাশে রিজনেবল প্রাইস দিয়ে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে গোলজার ফারিয়ার মাল, একদম সুতি গঠনের মধ্যে, প্রাইস থাকতেছে আজকে মাত্র 380 টাকায়, মাত্র 380 টাকা।
গুলজার 380।
সেলার কাপড় সম্পূর্ণ 2.5 গজ, যাদের লাগবে শুধু স্ক্রিনশট। মাল তো দেখাইতেছি বা আপনি তো স্ক্রিনশট মারতেছেন না, তাহলে কেমনে অর্ডার করবেন? স্ক্রিনশট মারেন, স্ক্রিনশট মারা ইনবক্সে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই অর্ডার করে ফেলেন যত পিস লাগে।
সিকোয়েন্স করা চমৎকার একটা থ্রি পিস
এই যে এটা হচ্ছে আপনার নায়রা সিকুয়েন্স, মাত্র দিয়ে দিলাম 550 টাকা, মাত্র 550 টাকায়।
550।
সেলোয়ার আপনার 2.5 গজ সম্পূর্ণ, পূর্ণ হবে একদম পাক্কা, সেই ওয়াও জাস্ট। হ্যাঁ, একদম সুতি গঠনের মধ্যে মাত্র 550 টাকা। এটা হচ্ছে আপনার সুতির মধ্যে, নামের রূপে জমটাই নেন না ভাই, এটা কিন্তু একদম সুতি আরি।
আরি
হ্যাঁ, এটা কিন্তু সেলোয়ার সুতি, আপনার অন্য সুতি, ওনার মধ্যে সেলো, ওনার মধ্যে কাজ করা আছে, সেলোয়ার হইবে আপনার প্রিন্টার 2.5 গজ, একদম প্রাইস দিয়ে দিলাম মাত্র 360 টাকায়, মাত্র 360 টাকায় রিজনেবল প্রাইসে আমাদের মাল আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
সাদাবাহার,
অবশ্যই আপনারা যারা
সাদাবাহারের আরি করা অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
আর 10 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই, মাত্র 350 টাকা। সেলোয়ার একদম প্রিন্ট করা, হ্যাঁ প্রাইস পড়তেছে আজকে মাত্র 350 টাকা।
একটা আরি চমৎকার একটা ওড়না
ডিসকাউন্ট ডিসকাউন্ট মিসকাউন্ট দিয়ে মাত্র পড়তেছে 350 টাকা। এটা হচ্ছে আপনার যে এপার ওপার সব জায়গায় সিকোয়েন্স, মাত্র পড়তেছে আজকে 350 টাকা।
সিকোয়েন্স করা।
এই 350 টাকা আপনার সিকোয়েন্সের মধ্যে যদি পেয়ে থাকেন অন্য কোথাও থেকে, তাইলে মনে করেন আপনার অরিজিনালটা পান নাই। আমাদের কাছে সালোয়ার সুতি, বডিও সুতি, সব সুতি। প্রাইস পড়তেছে আজকে মাত্র 350 টাকা। এই যে এটা হচ্ছে আপনার আরেকটা সিকোয়েন্স, এটা অন্য সহ সিকোয়েন্স, প্রাইস পড়তেছে আজকে মাত্র 380 টাকা। সালোয়ার করা থাকবে প্রিন্ট, একদম আপনার জোল জোল লাগানো থাকবে আপনার ওনার মধ্যে। প্রাইস পড়তেছে মাত্র আজকে 380 টাকা। এটা হচ্ছে আপনার প্যাটেল প্রিন্টের মধ্যে একদম 2.5 গজ 3 গজ্জা বডি, হ্যাঁ একদম বিগ সাইজ।
প্যাটার্নের
যাদের লাগবে শুধু স্ক্রিনশট। আপনার এই যে এটা হচ্ছে আপনার সালোয়ার, হ্যাঁ সালোয়ার করা থাকবে প্রিন্ট, ওড়না থাকবে একদম আপনার 5 হাত। মাত্র পড়তেছে আজকে 470 টাকায়। 470 টাকা আজকে এই প্যাটেল গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল সময়, রিজনেবল প্রাইসে, খুবই অল্প সময়। যাদের লাগবে শুধু স্ক্রিনশট। হ্যাঁ প্রতিটারই আপনার কালার আছে, ডিজাইন আছে, ডিজাইন আছে আরো অনেক, কালার হবে 4টা করে। যাদের লাগবে শুধু স্ক্রিনশট, প্রতিটারই 4টা করে কালার আছে। আমাদের ঠিকানা হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়। যারা আমাদের দোকান চিনেন না, আপনি সোজা মাধবদী নতুন বাস স্ট্যান্ড নাইমা দেখবেন একটা বিল্ডিং দেখা যাচ্ছে, বিল্ডিং এর ওপর শাকিলা থ্রি পিসের একটা বিশাল বড় ব্যানার। এই ব্যানারের নিচে আপনি শাকিলা থ্রি পিস বলবেন, দেখাই দেবো যে কোনো লোকে।
তো যাই হোক ভিউয়ার্স, থ্রি পিস দেখাতে দেখাতে অনেক দেখিয়েছি, শুধু স্ক্রিনশট দেবেন, পাঠাবেন আর থ্রি পিস কিনবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।